যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। ওই মেয়ে আমাকে দেখে 9 বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে।
আগে থেকে ব্যালট পূরণ করে রেখা হয়েছে এবং এটা ধরাও খেয়েছে ওমর একুশে হলে। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি এখানে আগে থেকে ব্যালট পূরণ করে ব্যালট বক্সে পুরানো হচ্ছে।
অভিযোগটা আসছে, আমরা জানতে পারছি সেই অভিযোগটা আসছে ছাত্র শিবিরের বিরুদ্ধে। এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের নামটা আগে থেকে পূরণ করা ছিল, সেটা জানা গেছে।
চলছে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। মঙ্গলবার সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকেল ৪টা পর্যন্ত। এদিকে নির্বাচনে শিক্ষার্থীরা কেমন প্রার্থীকে ভোট দেবেন সে বিষয়ে পরামর্শ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
যতগুলো অভিযোগ এসেছে, যতগুলো ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে ধরে তাদেরকে থানায় নেন, রিমান্ড দেন, বিচার আওতায় নিয়ে আসেন। এটা যদি আমরা করতে পারি তাহলে সামনে পিছনে কারা আছে এটা বের করা যাবে। এই হচ্ছে আমাদের অবস্থা।
তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি সাদেক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি এস এম ফরহাদ পাকিস্তানি। ওখানে শুনেছি অলরেডি সবকিছু ডিক্লেয়ার হয়ে গেছে কে কি হবে। আমি সম্ভবত ভিপি, সাদেক কায়েম জিএস এবং এজিএস হয়তো এনসিপির কোনো একটা কেউ হতে পারে।
এখানে যে ম্যাডাম ছিলেন উনি বলেছেন যে ভিতরে যাওয়া যাবে না, ঢুকতে দেওয়া হয় নাই। ক্লাব, টিচার্স ক্লাব আমাদের, সেই ক্লাবে গিয়েছি, সেখানে বলা হয়েছে ভিতরে যাওয়া যাবে না, সেখানে ঢুকতে দেওয়া হয়নি।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, আজকে সারাদিন চলছে ডাকসু নির্বাচন। সেই ডাকসু নির্বাচনে বর্তমান ভোট কেন্দ্রে চলছে টান টান উত্তেজনা। প্রিয় দর্শক, আমাদের তথ্য অনুযায়ী আমরা যতটুকু তথ্য পেয়েছি, ছাত্র দলের ক্যাডাররা ইতিমধ্যে ছাত্র শিবিরের যে সাদিক কায়েম ভাই আছে তার উপর হামলা করেছে। সেখানকার বর্তমান পরিস্থিতি কি আমরা আজকের এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। এই দিক দিয়ে স্বতন্ত্র প্রার্থী যারা আছে তারা এই নির্বাচন, এই ভোট তারা বয়কটের ডাক দিয়েছে, কিন্তু কেন প্রিয় দর্শক, সেখানে কি অনিয়ম হয়েছে সে তথ্যগুলো তারা দিয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। ওই মেয়ে আমাকে দেখে 9 বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে যে দোস্ত এক টেবিল নাম্বার একটা সমস্যা আছে, ওটা আমাকে ব্যালট পেপার দিছে, ওখানে অলরেডি ফরহাদ আর সাদিক কায়েমের নাম ক্রস দেওয়া ছিল। ও নিজেই মানে অপ্রস্তুত হয়ে গেছে যে নিজেই ব্যালট পেপার ধরাই দিছে, তারপর উল্টা ওকে প্রশ্ন করা হচ্ছে। আমি ভোট দিতে গেছি, ভোট থেকে বের হওয়ার পর আমার বান্ধবী মানে রোকেয়া হলে আমার এক বান্ধবী সে আমাকে ফোন দিছে 9 বার। সে আমাকে ফোন দিয়ে বলতেছে দোস্ত তার টেবিল নাম্বার 1 থেকে হলো যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। এবং আমি যখন এটা দেখছি তখন আমি আবার টেবিল নাম্বার 1-এ যখন বলছি তখন ওরা আমাকে আটকাইছে, আটকাই কাগজটা চেঞ্জ করে দিচ্ছে। আর টিচাররা আমাকে মানে প্রশ্ন করা শুরু করে দিচ্ছে আর কি, যে তুমি কি এটা নিজে করছো? তখন বলছে আমি কেন করতে যাবো, এটা তো হওয়ার কথা না, এটা তো আমরা করি নাই, মানে অস্বীকার করতেছে। তখন বলছে আপনারাই দেখছেন, আমি কি নিজে করে কি আপনাদের কাছে আসবো? তখন ওকে আবার একবার বাসার কথা হ্যান ত্যান জিজ্ঞেস করে, তারপর ওকে হলো যে অনেক ভয় পেয়ে গেছিল, মানে উল্টা নিচে মানে ব্যালট পেপার ভুলভাল দেওয়ার পরও উল্টা তাকে প্রশ্ন করা হচ্ছে। পরে তারা হলো যে এরপর আমি মানে হল থেকে বের হওয়ার পর সে আমাকে ফোন, মানে আমি তার ফোনটা পাইছি আর কি। তারপর তার সাথে কথা বলার পর আমি সাংবাদিকদেরকে জানাইছি। তো এইটাই হলো ঘটনা, মানে এর থেকে বেশি আর কি। এখন টেবিল নাম্বার 1-কে ধরা হোক, তারা তাদের ওখান থেকে ব্যালটটা গেছে আর কি, তারা এইটা তারা প্রশ্ন দিতে বাধ্য আর কি, তারা জবাব দিতে বাধ্য। এইটা আমি গেছি তখন কিন্তু হয় না। হ্যাঁ আমি পরিচয় চিনি, সে রোকেয়া হলের, আমি তার নামটা মানে তার নাম ডিসক্লোজ সে আমাকে মানা করছে। আমি বলবো কোনো সন্দেহ নাই, সে এখানে আশেপাশেই আছে, কিন্তু সে হলো যে হ্যাঁ তথ্য প্রমাণ আছে। এই যে রোকেয়া হলের আমি রূপেশ তঞ্চঙ্গা কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে দাঁড়াইছি। আমার সাথে ভাই আমি এগুলোর মধ্যে কিছু নাই। ওই মেয়ে আমাকে দেখে 9 বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে যে দোষ এই ঘটনাটা ঘটছে, তোরা জানা উপরে জানা। এরকম যদি হয় তাহলে এটা তো অনেক বড় একটা অন্যায়। বিষয়টা হলো যে আমি ভোট দিতে গেছি, ভোট কেন্দ্র থেকে বের হওয়ার পর আমার বান্ধবী আমাকে 10 বার যখন ফোন দিছে, আমি ওর ফোনটা ধরে ব্যাক করছি। ব্যাক করার পর আমাকে বলছে ও রোকেয়া হলে, আমি রোকেয়া হলে যে দোস্ত টেবিল নাম্বার একটা সমস্যা আছে, ওটা আমাকে ব্যালট পেপার দিছে, ওখানে অলরেডি ফরহাদ আর সাদিক কায়েমের নাম ক্রস দেওয়া ছিল। এটা যখন আমি দেখছি, দেখার পর আমি যখন ভিতর বেড দেখছি তখন মানে টেবিল নাম্বার একের প্রশ্ন করছি, তো ওরা উল্টাই ওকে প্রশ্ন করা শুরু করছে এটাকে আপনি করছেন কিনা, বা এটা তো আপনিও করতে পারেন। তো বলছে আমি এটা কেন, আমি যদি দাগাই তাহলে আমি কেন আপনার কাছে আসবো? আর ও হলো যে একটা অন্য সংস্কৃতি আর অন্য কালচারের মেয়ে, ওর এখানে ওখানে ভোট দেওয়ার কোনো দরকারই নাই। মানে ও নিজেই মানে অপ্রস্তুত হয়ে গেছে যে নিজেই ব্যালট পেপার ধরাই দিচ্ছে, তারপর উল্টা ওকে প্রশ্ন করা হচ্ছে।
শিবিরের প্যানেল থেকে বারবার অভিযোগ করা হয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু কর্মকর্তা যারা নির্বাচন পরিচালনা করছেন কিন্তু নির্বাচনের আচরণবিধি বিষয়ে তাদের ন্যূনতম জ্ঞান না পেয়েও তারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন। এটি আমাদেরকে ব্যাপকভাবে আমাদেরকে হতাশাগ্রস্ত করেছে যে অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় শিক্ষকরা কেন আচরণবিধি পড়বেন না, এটি আমাদের কোনোভাবে বোধগম্য নয়। এবং দুই একজন শিক্ষক শিবিরের প্যানেলের যারা প্রার্থী, বিশেষ করে বিপি প্রার্থী এবং জিএস প্রার্থী, তারা যে ভাষায় কথা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সম্মানিত শিক্ষক ঠিক একই ভাষায় কথা বলছেন বলে আমাদের মনে হচ্ছে। এবং শিবিরের পক্ষ থেকে আজকে অভিযোগ করা হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে 100 মিটারের মধ্যে তার আমরা যে প্যানেল সিটগুলো বিতরণ করছি, তারা এটি অভিযোগ করেছে। অথচ আপনারা দেখেন, আমরা এর আগেও দেখিয়েছি যে তারা গত কয়েকদিন ধরে গুপ্তভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পকেটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে তারা এই গোপন প্যানেলটি তারা কিন্তু দিচ্ছে। আমাদের পক্ষ থেকে তো কোনো অভিযোগ করা হয়নি, আমরা তাদের অভিযোগের বিপরীতে আমরা এটি দিয়েছি। সুতরাং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু এখানে 39টি ভোট দিতে হবে, শিক্ষার্থীরা হয়তো ভোট কেন্দ্রে গিয়ে সংখ্যা বলে যেতে পারে, সেই জন্য আমরা মনে করি এটি শিক্ষার্থীদের সহায়তার জন্য বিভিন্ন প্যানেল তারা যে কোনো প্যানেল দিতে পারে, এটি আচরণবিধির কোনো লঙ্ঘন হবে না বলে আমরা মনে করি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ভোট কেন্দ্রের 100 মিটার দূরে আমাদের সহায়তা কেন্দ্র আমরা স্থাপন করেছি, সেটাও নিয়ে মিথ্যাচার করা হয়েছে। এবং আমরা আবারও বলছি যে যে কোনো প্রার্থী যে কোনো ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন, যেটি আচরণবিধির 12-র ক্ষয় স্পষ্টভাবে লেখা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় শিক্ষকরা দুর্ভাগ্যজনকভাবে আচরণবিধি না পড়ে তারা ভোটের যাবতীয় বিষয় পরিচালনা করছে। এটি আমার মনে হচ্ছে যে অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটি লজ্জা পাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিভাবে এরকম আচরণবিধি না পড়ে যে ছাত্রদলের একজন প্রার্থীর বিরুদ্ধে এরকম অভিযোগ করেন, এবং দুই একটি গণমাধ্যমও এরকম সংবাদ পরিবেশন করেছে। আমরা সে সকল গণমাধ্যমের কর্মীদেরকেও আমরা অনুরোধ করব যে আপনারা আচরণবিধি পরে যদি আপনারা সংবাদ পরিবেশন করেন তাহলে অন্তত কেউ ক্ষতিগ্রস্ত হবে না, সবার প্রতি ইনসাফ কায়েম হবে। সবাইকে ধন্যবাদ।
যে অভিযোগটা আসছে আমরা জানতে পারছি, সেই অভিযোগটা আসছে ছাত্র শিবিরের বিরুদ্ধে। এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের নামটা আগে থেকে পূরণ করা ছিল, সেটা জানা গেছে। এবং এর বাইরেও আমরা এই মুহূর্তে আপনি আমার যখন ইন্টারভিউ নিচ্ছেন, আমাকে আমার মানে যা সাধারণ সম্পাদকের তরফ থেকে জানানো হলো যে ইতিমধ্যে ছাত্র শিবিরের একজন ফেক ভোটারও ধরা পড়ছে। সো এই কেন্দ্রে আমরা যেই ফেক ভোটগুলো দেখছি সেগুলো প্রাইমারিলি শিবির কেন্দ্রিক। আর 21শে হলেরটা আমরা এখনো জানি না কোন সংগঠনের, তবে যতদূর আমি শুনছি যে সেখানে ছাত্র দলের একটা কানেকশন আছে। সো মোদ্দা কথা যে এই বড় রাজনৈতিক সংগঠনগুলো জাতীয়ভাবে ম্যানিপুলেশনের চেষ্টা করতেছে, তাদের দ্বারা গোটা ভোটিং প্রসেস এখন পর্যন্ত ম্যানিপুলেটেড হচ্ছে। এটা ন্যাক্কারজনক। এই প্রক্রিয়া ইতিমধ্যে বন্ধ করে যেই সব ক্ষেত্রে এই ভোটগুলা প্রভাবিত হয়েছে সেই ভোটগুলাকে চেঞ্জ করতে হবে এবং নতুন করে সেই জায়গাগুলোতে ভোট নিতে হবে। আমরা আমাদের ডিটেল যে অবস্থান প্রতিরোধ পর্ষদের তরফ থেকে সেটা।
প্রিয় দর্শক, যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে কী মনে হয়, যদি কোনোভাবে ডাকসু নির্বাচনে শিবির নেতা সাদিক কায়েম ভাই জিতে যায়, তাহলে দেশের মধ্যে কি অরাজকতা বৃদ্ধি পাবে, নাকি দেশের মানুষ আরও শান্তি থাকবে এবং ডাকসুর পরিস্থিতি সবসময় শান্ত থাকবে? আপনার কাছে কি তাই মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের তথ্য যে আমরা যতটুকু বুঝতে পেরেছি যে সেখানে বর্তমানে টান টান উত্তেজনা বিরাজ করছে এবং সেই সাথে ছাত্রদলের যারা ভোট কেন্দ্রে আছে তারা নাকি হামলা করেছে একের পর এক ধোপায় ধোপায়। আসলে এটা সত্যতা কতটুকু সেটা এখনও নিশ্চিত নয়। তবে সেখানে যে উত্তেজনা বিরাজ করছে এবং আপনার সাদিক কায়েম ভাইয়ের উপর যে অভিযোগ আসছে এবং আবিদ ভাইয়ের উপর কিছু অভিযোগ এসছে, ওনাকে নিষেধ করা হয়েছে যে ভোট কেন্দ্রে প্রবেশ না করতে, কিন্তু সেখানে তিনি হু হু করে ঢুকে পড়লেন। সেটা কিন্তু অনিয়ম করেছেন তিনি। নিয়ম ভঙ্গ করার কারণে অনেকে এটা নিয়ে সমালোচনা করছেন। সর্বোপরি একটা কথা বলবো যে নির্বাচন, আগামী নির্বাচনের পূর্বে এখনই কিছুটা ফলাফল আসলে বোঝা যাচ্ছে যে মানুষ বিএনপি যে ক্ষমতায় আসতে চায়, তারা কিভাবে ক্ষমতায় আসতে চায়, তারা কি জোর জবরদস্তি করে আসতে চায় নাকি নিয়ম ভিত্তিক ভোট হবে এরপর তারা ক্ষমতায় আসবে। কি আজকে কিছুটা মনে করেন যে টেস্ট ম্যাচ চলতেছে, আজকের উপর আইডিয়া করে অনেক কিছুই বোঝা যাবে। বিএনপি যদি আজকে যে কাজটি করেছে বিভিন্ন জায়গায় নাকি তারা হামলা করেছে, যদি এটা সত্য হয় তাহলে মনে করেন যে আগামী নির্বাচনে তারা এইভাবে হামলা মামলা দিয়ে তারা ভোট জয় করে অন্য অন্য যে সমস্ত দলের লোক আছে তাদেরকে একটি আসনও দিবে না, টুকিটাকি কিছু দিয়া বিএনপি চলে যাবে ক্ষমতায়, এবং একেবারে আওয়ামী লীগের কায়দায় বলা যায়। যাই হোক প্রিয় দর্শক, সকল তথ্য এবং আপডেট আমরা জানাবো, ততক্ষণ আমাদের সাথে দেখবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।